আসসালামু আলাইকুম। Health Tips By Doctor Sifat পেজে আপনাকে স্বাগতম। হার্ট অ্যাটাক হার্টের সমস্যা। একটা সময় ছিল আমরা শুনতাম বড়দের হয়, যাদের বয়স ষাট সত্তর বছর, পঁচাত্তর বছর। এখন শুনি ইয়াং ইয়াং জেনারেশন যাদের বয়স পঁচিশ বছর, তিরিশ বছর, বাইশ বছর, এদের হচ্ছে। এর কারণ একটাই, আপনারা এটা বুঝেন বা না বুঝেন, সেটা হচ্ছে যে আমাদের হাঁটাহাঁটি কম হয়, আমাদের খাদ্য অভ্যাস এগুলোর কারণ, এবং ফ্যাটি ফুড, ফাস্ট ফুড এগুলোর কারণে। তো এই বিষয়গুলা অনেক লেন্থি, আমি ওইদিকে যাচ্ছি না। এ থেকে বাঁচার একটা উপায় কি, আমি আপনাকে আজকে ক্লিয়ার কাট বলে দিই। অবশ্যই হাঁটতে হবে, কিন্তু একটা উপায় আছে, এটার পাশাপাশি আপনি সব করবেন, বা সেটা হচ্ছে যে আপনি omega three, omega three fatty acid, omega three এই জিনিসটা আপনি কোন কোন জায়গায় পাবেন, এটা আপনার হার্টকে হার্ট অ্যাটাক থেকে দূরে রাখবে। অ্যান্টি এজিং মেকানিজম আছে এটার, আর হচ্ছে শরীরে অ্যান্টি ইনফ্লামেশন হলে সেটাও ইয়া করে। তো হার্ট ভালো রাখার জন্য ওমেগা থ্রিটা খাবেন। আপনার কিছু কিছু ধরনের মাছ আছে, যেমন ইলিশ মাছ, টুনা মাছ, আহ তারপর আছে রূপচাঁদা, তারপর পাবদা মাছ, এটা আপনি পেয়ে যাবেন। এছাড়া সরিষার তেল, চিয়া সিড, এগুলোতে আপনি ওমেগা থ্রি পেয়ে যাবেন। আর কেউ যদি এত ঝামেলা করতে না চান, তাহলে আপনি বাজারে ওমেগা থ্রি নামে ক্যাপসুল পাওয়া যায়, ফ্যাটি অ্যাসিড, আপনি দিনে একটা করে খেতে পারেন এক দুই মাস, বা চিকিৎসক, রেজিস্টার্ড চিকিৎসক সাথে কথা বলে আপনারা খেতে পারেন। সো আমার একটাই কথা, যদি সুস্থ রাখতে চান আপনার হার্ট, সব কিছুর পাশাপাশি আপনি এই জিনিসটা মাথায় রাখতে পারেন, ওমেগা থ্রি, এটা আপনার হার্টকে ভবিষ্যৎ হার্ট অ্যাটাক থেকে বা হার্টের সমস্যা থেকে রক্ষা করবে। ধন্যবাদ, ভালো থাকবেন।